ক্ষেতলালে জেলা প্রশাসকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট জেলা প্রশাসক জনাব আল মামুন মিয়া ক্ষেতলাল উপজেলায় বিভিন্ন পেশাজীবী সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, সাংবাদিক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। সোমবার সকাল 11টায় ক্ষেতলাল উপজেলা পরিষদের সভাকক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আল মামুন মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত সাজ্জাদ পারভেজ, ওসি তদন্ত কামাল হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা মল্লিকা রানী রায়, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার পলাশচন্দ্র রায়। উপস্থিত ছিলেন আরও ক্ষেতলাল উপজেলা বিএনপির সভাপতি খাদেমুল মাসুদ আঞ্জুমান, সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক, পৌর বিএনপির সভাপতি প্রভাষক আব্দুল আলিম, সাধারণ সম্পাদক প্রভাষক নাফিউল হাদি মিঠু, জামায়াতে ইসলামী ক্ষেতলাল আমির অধ্যক্ষ আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক শামীম হোসেন এবং পৌর জামায়াতে ইসলামী রাজনৈতিক সেক্রেটারি মীর শয়ন। এছাড়া ৫ ইউনিয়নের চেয়ারম্যান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সভায় অংশগ্রহণ করেন। মতবিনিময় সভায় উপজেলার সার্বিক উন্নয়ন, চলমান সার সংকট, সরকারি সেবা কার্যক্রম, নাগরিক সেবা সহজকরণ এবং স্থানীয় জনগণের সমস্যা ও সম্ভাব্য সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষ করে সার সংকট বিষয়ে জেলা প্রশাসক বলেন, কোনো ডিলার যদি সার সিন্ডিকেটে জড়িত থাকে এবং তা প্রমাণিত হয়, তার লাইসেন্স বাতিল করা হবে। সার বরাদ্দ কম থাকার কারণে সাময়িক সমস্যা তৈরি হয়েছে, বরাদ্দ এলে পরিস্থিতি স্বাভাবিক হবে। প্রতিবেদন।